আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিএনপি জামাত শিবিরের নৈরাজ্য, সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বনানী থানা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, রাজপথের সাহসী যোদ্ধা, লড়াই আন্দোলনের পরীক্ষিত সৈনিক জনাব মীর মোশাররফ হোসেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা জননেত্রী শেখ হাসিনার সৈনিক। আজকে এই দেশে মুজিবের এই সোনার বাংলায় কোন রাজাকার আলবদর আল শামসের প্রেতাত্মারা আজকে এই বাংলাদেশের অগ্রণী, আজকে উন্নয়নের অগ্রণী ভূমিকাকে নস্যাৎ করবে, আজকে এই দেশের মানুষের জানমাল নিয়ে ছিনিমিনি খেলবে। আজকে মুজিব আদর্শের সৈনিক আমরা, আমরা এই বুকের তাজা রক্ত দিয়ে এই রাজপথকে রঞ্জিত করে এই মুক্তি পাগল জনতার দাবি আদায় করেছি। আমরা এই স্বাধীনতা যুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের আত্মবলিদানে আজকের এই বাংলাদেশ দুই লক্ষ মামনের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, আজকের এই বাংলাদেশে আমরা কোন অপশক্তিকে আমরা এই রাজপথে দাঁড়াতে দিব না। আমরা মুজিব সৈনিকরা যতদিন জীবিত আছি, জননেত্রী শেখ হাসিনার সৈনিকরা আমরা যখন জীবিত আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকের এই পথসভা সকাল থেকে আজকে আমাদের অদ্যবধি পর্যন্ত শুরু হচ্ছে, আজকে আমাদের চলছে। আপনারা যারা এই সভাকে আজকে অবস্থান কর্মসূচিকে আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়ে আজকের এই অবস্থান কর্মসূচিকে আপনারা সফল এবং সার্থক করেছেন, বিশ নং ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।